করতে পারছি না। বাবা বাবা বাবা,
বাবা অসুস্থ হয়ে পড়েছে। পিসিমা, তাড়াতাড়ি চিরঞ্জীবকে খবর দাও, একটা ডাক্তার আনতে পাঠাও। ডাক্তার!
এই সর্বনাশ নজর খাবি, হ্যাঁ? এই সর্বনাশ করতে বুঝি তুই এই বাড়িতে এসেছিস? এই মুন্ডা বুড়ি, লজ্জা করবি, হ্যাঁ? তোকে আমার ছেলের সঙ্গে ফুলসজ্জা করতে হবে না। চল আমাদের ঘরে গোয়াল ঘরে গরুর সঙ্গে ফুলসজ্জা।
चलिए महाकाल चलिए, अंदर से सीधा चलिए, कोई डर नहीं।
কিন্তু যদি সন্দেহ করে গুরু,
আবে ঘবরাও মত, অমল গুন্ডার চালা হয়ে এখনো তো ডাক্তার খেলোয়াড় হতে পারলি না, তবে খেলবি কি করে?
গুরু
আবে বুদ্ধু, চুপ। এই যুগে বাঁচতে হলে লড়াই করে বাঁচতে হবে।
ওইটাতে ইউটিউবটা দেখো যাবো, ইউটিউবটা দেখো আবে লাইভটা, লাইভটা
সততার গলা চিপে ধরে আদর্শের বুকে ছুরি মেরে মানুষের অধিকারী বাঁচতে হবে, নইলে চাপ দিবি কি?
কিরকম হতা।
হিসাব কে নেবে? কাকে দেব হিসাব? ভগবান না। অভিযানে ভগবান ঈশ্বর ঠাকুর দেবতা কিছুই নেই।
কি বলছিস তুই?
ঠিকই বলছি, তুমি তো বলেছ ঠাকুর দেবতা ভগবান মানুষের মন গড়া কল্পনা মাত্র।
তোমার মোবাইলটা হটস্পটটা চালু করো। লাইভ করছেন নাকি?
হ্যাঁ বলেছি রে, তবে ওটা আমার মনের কথা নয়।
তবে
ওই শালা ভগবান ঠিকই আছে, তবে আমাদের মতো হতভাগাদের জন্য সে নেই।
এটা নাকি কোনটা হে?
গুরু
ভগবান যদি থাকতো তাহলে জন্মের সঙ্গে সঙ্গে আমার মা কেন ছেড়ে চলে যাবে এই মাটির পৃথিবী থেকে?
রেডমি না নাকি? হ্যাঁ, তিন zero one seven
কেন আর পাঁচজন ছেলের মতো আমি আমার মায়ের স্নেহ থেকে বঞ্চিত হলাম? কেন বজ্র হয়ে বাঁচার সুযোগ আমার হলো না?
zero one seven nine double seven nine double six one
কেন লেখাপড়ার পাঠ চুকিয়ে দিয়ে নিজের হাতে দাহ করতে হলো নাবালক কমলকে তার বাবার মৃতদেহ?
six one.
আর কেন এবার মিথ্যা চুরির বদনাম নিয়ে গ্রাম ছেড়ে আসতে হলো শহরের এই বস্তিতে?
গুরু,
ঝুট পাকা ঝুট, দুনিয়া ঝুট, इंसान झूठ, इंसानियत झूठ, लेकिन झूठ नहीं मेरा पिस्तौल।
কে যেন এদিকে আসছে মনে হচ্ছে গুরু।
ওই ভদ্র মহিলাই হবে মনে হয়। না না, আপনি মোটেও ঘাবড়াবেন না। তপন বাবু ভীষণ ভদ্র এবং শান্ত, আপনি নির্ভয়ে তার সঙ্গে আলাপ করতে পারেন।
কিন্তু তিনি কি আমার চান্স দিতে চাইবেন?
অবশ্যই দেবেন। আপনি যদি মনের মতো একটা ডায়লগ থ্রো করতে পারেন তাহলে ফার্স্ট তিনি বলবেন,
কাকে চাই?
আগে ম্যাডাম, আমাদের ডিরেক্টর তপন বাবুকে।
আপনারা ঠিকানা ভুল করেছেন, এখানে কোনো ডিরেক্টর থাকে না।
কিন্তু তপন বাবু তো আমাকে এই ঠিকানাই খোঁজ করতে বলেছিলেন।
তপন বাবু?
আগে রোমঝম থিয়েটার গ্রুপের তপন সরকার।
ও, তপন বাবু যে ডিরেক্টর সে কথা তো জানতাম না। তাহলে তিনি আমার স্বামীর বন্ধু, মাঝে মাঝে এখানে আসেন।
তাহলে তিনি
কি দরকার বলুন?
দরকার মানে তিনি যখন নেই তখন একটা দায়িত্ব আপনাকে পালন করতে হবে।
দায়িত্ব?
হ্যাঁ, এই কামটা তার হাতে দিয়ে কালকে আপনি স্মরণ করে দিবেন আগামীকাল সন্ধ্যে ছয়টায় ন্যাশনাল থিয়েটার হলে শো।
ও
আগে হ্যাঁ, সে কি ম্যাডাম, তপন বাবু তো শুধু ডিরেক্টরই নন, তিনি রীতিমতো অভিনয় করেন, সেটাও বুঝি আপনি জানেন না?
কই না তো।
না জানাটাই স্বাভাবিক ম্যাডাম, কারণ তিনি এত রিজার্ভ থাকেন যে নিজের কৃতিত্ব তিনি মোটেও প্রকাশ করতে চান না। আচ্ছা চলি ম্যাডাম, নমস্কার।
আরে আপনি এখনো দাঁড়িয়ে রইলেন যে?
না মানে আমায় একটু হেল্প করতে হবে দিদি।
হেল্প?
না মানে বলছিলাম কি, তপন বাবু তো আপনাদের নিজের লোক, আপনি বিষয়টা বুঝিয়ে বললে তিনি হয়তো না করতে পারবেন না।
তা তো বুঝলাম, কিন্তু আপনার আসল বক্তব্যটা কি সেটা তাকে খুলে বলুন।
আগে আমি একজন বেকার, সংসারে প্রচন্ড অভাব, পাঁচ বছর হলো ডিগ্রি কোর্স পাস করে বাড়িতে বসে আছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি যান। তপন বাবু আসলে আমি আপনাকে বলে দেবো, সেজন্য আপনাকে আর্থিক কোনো হেল্প করে দেয়।
আগে আগে না দিদি, আর্থিক হেল্প নেওয়ার জন্য আমি তার কাছে আসিনি।
তাহলে কি হেল্পের জন্য এসেছেন বলুন? উফ, জ্বালিয়ে মারলেন মশাই। বলুন কি চাই?
আগে চান্স, মানে থিয়েটারে যদি একটা চান্স পাই।
I C, আপনি অভিনয় করতে চান? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তিনি এলে আমি জানিয়ে দেব। আচ্ছা হ্যাঁ।
সহাদেব দত্ত, বেহালায় থাকি, ঠিকানাটা দিয়ে যাবো দিদি।
না না, থাক থাক, আমার মনে থাকবে।
ধন্যবাদ দিদি, তাহলে এখন আমি আসি, নমস্কার।
নমস্কার। অভিনয়, রুমঝুম থিয়েটার গ্রুপের অভিনয়। ও মাই গড, এ তো এ তো আমি ভাবতেই পারছি না। কত যশ খ্যাতি প্রতিপত্তি। না না, আমাকে চান্স নিতেই হবে। ওই তপন বাবুর হেল্প নিয়ে অভিনয় জগতে আমাকে একটা সুযোগ নিতেই হবে। জগতে লাইফটা আমার হেল্প হয়ে যাবে।
অনুপমের অনুপস্থিতিতে মনটা তোমার সাময়িক বিষাদময় হয়ে উঠল। আর স্পর্শে অ্যাঞ্জেলার মনের বাগানে ফুটন্ত ফুল ফুলগুলো লজ্জায় মুখ ঢাকবে।
বাবা, একেবারে কবি কবি ভাব। তা মশাই, আপনারা তো লেট হওয়ার কারণ?
শ্রীমতী অ্যাঞ্জেলার মন জয় করতে অফিস ছেড়ে অধমকে মার্কেটিং করতে বেরোতে হয়েছিল।
মার্কেটিং?
Yes madam. এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
ইস, কি দারুণ, কি ফাইন। এই দেখি দেখি দেখি।
হুম, হাতে নয়, তুমি পিছন ফিরে বুকের কাছে এসে দাঁড়াও, আমি তোমার গলায় পরিয়ে দিচ্ছি।
বেশ, তোমার যেরকম ইচ্ছে।
অ্যাঞ্জেলা, তোমার পছন্দ হয়েছে?
হুম, বেশ পছন্দ হয়েছে।
তাহলে
কি হচ্ছে, কি হচ্ছে বলছি? ছেড়ে দাও, ছেড়ে দাও। নো নো my sweetheart, তুমি যে কি বলতে চাইছো তা কিন্তু আমার বুঝতে আর বাকি নেই। অতএব আমি কার থাকার তো কোনো প্রশ্নই আসছে না। আপনি এনি টাইম এখানে আসবেন।
শিওর আসবো বৌদি, সম্পর্কে তো আমরা আমার পণ্যন নিজেদের মতো, আর অতি আপনজনের মতো, নাকি বলে জনু?
আপু, হ্যাঁ বল, কি খাবি, চা না কফি?
চাচা।
কে? ও মামা আপনি?
হ্যাঁ হ্যাঁ বাবাজি, তা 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 ভালো আছো তো?
হ্যাঁ বাবা।
বা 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 তো মা অ্যাঞ্জেলা।
হ্যাঁ মামা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? মা বাবা ওরা সবাই কেমন আছে?
সে- সে- সে কথা বলতে মেয়ে মেয়ে দুটোকে বিয়ে দিয়ে যা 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 জামাই বাবু একেবারে ভ ভ ভ ভ ভ
বন্ধ হয়ে গেছে বুঝি।
না তো ব ব ব ব বম হয়ে গেছে।
আচ্ছা মামা, তোমরা ওদের সাথে গল্প করো, আমি তোমাদের সবার জন্য চা নিয়ে আসছি।
চা যা যা তাই যা মা, সারাটা বেলা এক কাপড় চা পা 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 পেরে বলিনি।
তারপর মামা হঠাৎ কি মনে করে চলে এলেন?
সে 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 কথা আর বলো না বাবাজি, তোমার শ্বশুর মশাই যত খা খা খাম খেয়ালি হঠাৎ হুকুম করলো মেয়ে দুটোকে দেখে আয় মানুষ, যেমন হ হ হ হুকুম তেমনি তা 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 তামিল দু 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 হাতে দুটো মিষ্টির প্যাকেট নিয়ে বেরিয়ে পড়লাম।
ও বকুলপুরে দিদির বাড়িতে যাবেন বুঝি?
হ্যাঁ হ্যাঁ, যে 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 যেতেই তো হবে। আরে আপনি তো ত ত ত ত ত
তপন সরকার বন্ধুর বাড়িতে মাঝে মাঝে বেড়াতে আসি।
আসবেন ওই কি? নিশ্চয় আসবেন।
আপনি
কেমন করে জানলাম সেটাই তো। এই খামটা প্রদানকারীর কাছে আপনার গোপন নথি তথ্য আমি জেনেছি,
মিস্টার কর্মকর্তা হলে লোক পাঠিয়েছিল।
নইলে আমি কার কাছে জানলাম বলুন তো?
কিন্তু আমি যে যা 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 জানতে পারলাম না মা।
মামা,
চা চা পেটে পড়তে যে এমন হবে আমি বুঝতে পারিনি।
হ্যাঁ,
এখন চটপট করে বলতো মা, কোন দিকে পা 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 পা। হ্যাঁ, বিয়ে যা যা যা
পায়খানা। মামা ওইদিকে ভিতরে, তুমি তাড়াতাড়ি যাও।
বিয়ে বলতো চারে একশো বল, কোন দিকে পায়খানা?
আহা, যাও তো তাড়াতাড়ি, ওই যে ভিতরে ভিতরে তাড়াতাড়ি যাও।
ও ও ও তো দেখতে পেয়েছি।
আমি যাই আগে সেরে সেরে।
কি মুশকিল, কি মুশকিল, যখন তখন এভাবে করে নেওয়াটা।
কাদের কথা বলছিস তপন? কে চিঠি পাঠিয়েছে?
রুমঝুম থিয়েটার কর্তৃপক্ষ।
সেটা কর্তৃপক্ষ,
ইস, তুমি বোধহয় কিচ্ছু জানো না।
তার মানে?
তোমার এই বন্ধু মিস্টার তপন সরকার থিয়েটার গ্রুপের মস্ত বড় পরিচালক।
কিরে অ্যাঞ্জেলা, কি বলছি রে তপন?
না মানে ধরা যখন পড়ে গেছি তখন তার অস্বীকার করার কোনো উপায় নেই।
তাহলে কিন্তু আমার একটা দাবি,
তোর বৌদিকে একটা চান্স করিয়ে দে,
কোনো
আমার ইচ্ছা।
অভিনয় শিখে মস্ত বড় অভিনেত্রী হওয়া।
ঠাট্টা করছো?
মোটেই না, তুমি হচ্ছে আমার সাত সাত পাকে বাঁধা স্ত্রী, তোমাকে কি আর আমি ব্যঙ্গ করতে পারি? হ্যাঁ, নাকি বলিস তপন? ইস, আমার বড্ড দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ তপন, তুই একটু বস, আমি বেচু বাবুর সঙ্গে অ্যাপয়েন্টমেন্টটা সেরে আসি।
ঠিক আছে, ঠিক আছে,
বেশি লেট করো না কিন্তু।
না গো না, তাই কি কখনো পারি? রাতের রজনীগন্ধা তার সুরভি পাপড়ি বিস্তার করে ভ্রমরের প্রতীক্ষায় প্রহর গুনবে, আর পিয়াসী ভ্রমর কি কখনো পাখা মেলে উড়ে আসতে দেরি করতে পারে?
কি হচ্ছে?
তপন, তুই কিছু মনে করিস না, তুই তো জানিস আমি বরাবরই একটু খোলামেলা। আচ্ছা তোরা গল্প কর, আমি আসছি।
আচ্ছা।
ছি ছি ছি, কি লজ্জা, এসবের কোনো মানে হয়?
কি ব্যাপার বৌদি, এ লজ্জায় যে রাঙা হয়ে গেলেন?
না মানে বলছিলাম কি ঠাকুরপো, অমন করে আমার মুখের দিকে চেয়ে কি ভাবছেন বলুন তো ঠাকুরপো? কি দেখছেন আপনি অমন করে?
দেখছি মানে
বলুন।
দেখছি চোখের সামনে এক প্রতিমাময়ী হিরোইনকে,
ঠাকুরপো
থিয়েটার গ্রুপ থেকে ভিডিও সিরিয়ালে।
চলবে তো?
হ্যাঁ
বলছি ওই ভিডিও সিরিয়ালের ক্যামেরায় আমার ছবিটা ঠিকঠাক মতো আসবে তো?
আসবে না মানে you are a just like a lotus, মানে পদ্ম ফুলের পাপড়ির মতো বিউটিফুল।
থাক থাক, ইস ভারী তো আমার চেহারা, তার আবার বর্ণনা।
না বৌদি না, যা সত্যি তা তো অস্বীকার করার উপায় নেই। ভিডিও বোধহয় এমন সেক্সি ফিগার সত্যি বিরল। তাছাড়া তোমার ফেসটা
ইস, আপনি থেকে একেবারে তুমি।
সত্যি বৌদি, আমার ভুল হয়ে গেছে, কিছু মনে করবেন না প্লিজ।
নো প্রবলেম ঠাকুরপো, স্লিপ অফ টাং বলেই যখন ফেলেছেন তখন আপনি আমাকে তুমি করে সম্বোধন করতেই পারেন।
কিন্তু
কোনো কিন্তু নয়, আপনি আমার স্বামীর বন্ধু, আপনি আমাকে আপনি আগে সম্বোধন করলে ওই থিয়েটার ভিডিও সিরিয়ালের চান্সটা করিয়ে দিবেন কি করে?
থিয়েটার নয় বৌদি, ভিডিও সিরিয়ালে।
সত্যি বলছেন?
আমার গড বলছে বৌদি, আপনাকে আমি
আপনি নয়, তুমি।
ভুল হয়ে গেছে বৌদি, আর ভুল হবে না। তাহলে সত্যি তুমি চান্স নেবে?
না, আমি মিথ্যা বলছি।
কিন্তু অনু, আমি তোমার স্বামী যদি পারমিশনটা না দেন
সুযোগটা আগে আপনি করিয়ে দিন তো, তারপর ওর পারমিশন কিভাবে নিতে হয় সেটা আমি দেখে নেব।
তাহলে তো কোনো প্রবলেমই নেই বৌদি। অনুর পারমিশনের দায়িত্ব তখন তোমার, তাহলে ভিডিও সিরিয়াল ক্যামেরা তোমাকে দাঁড় করানোর দায়িত্বটা আমার।
ধন্যবাদ ঠাকুরপো, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রতি আপনার এই সহানুভূতির জন্য আমি আপাতত আপনার জন্য কিছুই করতে পারলাম না। তবে হ্যাঁ, আজকে নাইট ডিনারে আপনাকে রইল আমার পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আসি।
ইনভাইট শুধু ডিনারের টেবিলে কেন, লাস্ট মই অ্যাঞ্জেলা, এমন ইনভাইট তুমি তোমার বেডরুমেও করবে। আর সেই জন্যই তো গুন্ডা কমলকে দিয়ে আমার ফলস পরিচয়ের পর্বটা আমি আগে থেকে করিয়ে রেখেছি। অ্যাঞ্জেলা, ওই কমলের দেওয়া ক্যাপসুলের অ্যাকশন যখন তোমায় ধরেছে, তখন বেড পার্টনার হিসেবে এই তপন সরকারের পক্ষে তোমাকে ধরা দিতেই হবে। তোমাকে নিয়ে আমি নতুন শুটিং করব, আর পালার নাম হবে চাওয়া পাওয়ার স্বপ্ন।
কত হলো কেন আড়াই।
হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা অনেক মনোযোগ দিয়ে গানটি শুনতেছেন, মনে হচ্ছে গানটি অনেক সুন্দর, আমারও অনেক ভালো লাগছে। আপনাদের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি, শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের অতিথিবৃন্দ দুইজন আসছে, পাঁচ মিনিট আপনাদের কাছে আমি সময় চেয়ে নিচ্ছি এবং ক্ষমাও চেয়ে নিচ্ছি, আপনারা কেউ যাবেন না, শুধু খালি শুভেচ্ছা বিনিময় করবেন, আপনারা শুনে যাবেন।
হ্যালো সম্মানিত উপস্থিতি, আসলে এটাও বোধহয় আমাদের ঠিক হয়নি যে আমরা চলে আসছি, তাই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন।